গুড মর্নিং সকলকে। তা দেখো আমরা সবাই উঠে পড়েছি, আর এখন বাজে প্রায় সাতটা। তা উঠে কিছু এই কাপড় জামা ছিল সেগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে আর এখন এবার মেলে দিচ্ছি। তোমরা সকলে ভালো আছো তো বন্ধুরা? আর সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। দেখো বন্ধুরা, কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর মিলে দিয়েছি। আর গোটা তার বলো না, জামা কাপড়গুলো গোছানো হয়নি, সব মানে ঝুলছে, তাই সেগুলো একটু গুছিয়েও রাখবো। আর একটু জায়গাটাও তাহলে খালি হবে, গোছ করে রাখলে অনেকটা জায়গা পেয়ে যাব। আরও কিছু জিনিস আছে সেগুলো মিলতে হবে। তারপর তো সারাদিনের তো থাকেই, একের পর এক মানুষের জামা কাপড় ধোয়া, সেগুলো মেলা, স্নান করবে, সমস্ত কিছু থাকে। তাই একটু ভালো করে এগুলো গুছিয়ে নিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে। তা নাহলে এই যে ঝুলছে দেখতেও তো বাজে লাগছে, তাই না? কিন্তু এতই মানে তাড়াহুড়ো গেছে যে এগুলো আর গোছানোর সময় হয়ে ওঠেনি, তাই সকালবেলা এগুলো গুছিয়ে নেব। আর দেখো বন্ধুরা, এই যে এখানে আলু চাষ হয়েছে, দেখো আলু জমি কেমন দেখতে। অনেকেই হয়তো দেখা হয়ে ওঠেনি যারা শহরাঞ্চলে থাকে। আর এদিকে বোরো ধান রোয়া হয়েছে। আর দেখো এখন চলে এসেছি, কিছু জিনিস আছে গো, ওইগুলো মিষ্টিটা বাইরে আছে, সেগুলো একটু ঢুকিয়ে রাখবো ফ্রিজে, সেই জন্য এই যে ফ্রিজটা খুলে আর রেখে দিই। সেদিন ফলারেও নিয়ে গিয়েছিলাম, কিন্তু সবাই সবগুলোও খায়নি, সেগুলোও রয়ে গেছে, খাবারই লোক নেই। আর এই দেখছি যে ফ্রিজের মাথাতেও কিছু মিষ্টি রয়ে গেছে, সবই একসঙ্গে এবার ভালো করে ঢুকিয়ে রেখে দিই। আর বাইরে থাকা মানে তো নষ্ট হয়ে যাবে, তাই না? ফ্রিজের মধ্যে থাকলে জিনিসগুলোও ভালো থাকবে, তাই একটু গুছিয়ে সব কিছু রেখে দিলাম। আর এখানে হচ্ছে বাবা আর মা, মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। শাশুড়ি মায়ের একটা মালা ছিল ফটোয় দেওয়া, সেটা নষ্ট হয়ে গেছে, তাই সেটাকে এবারে বাদ দিয়ে দিলাম, আর একটা নিয়ে এসে পরিয়ে দেব। বাবা মাকে প্রণাম করে নিলাম। আর এখন আমরা খেতে বসে গেছি, কারণ আজকে আমাদেরকে আবার বেরাতে হবে, তাই আমরা এখন খেতে বসে গেছি। আর পিয়ালি আছে, ও আবার একটু দেখাশোনা করছে আমরা কি নেবো না নেবো। খাওয়া দাওয়া করে এখন ওপরে চলে এলাম, ব্যাগগুলো আছে সেগুলো সব নিয়ে যাব, গুছিয়ে রেখেছি। তা তোমাদের সাথেও দেখা করে নিলাম বন্ধুরা। এরপর আমরা বেরিয়ে যাব। দেখি এই ব্যালকনির দিকের দরজাটা বন্ধ করে দিই, বড্ড রোদ আসছে।
আর বাকিগুলো সব খোলাই থাকবে, রইল সব। আর যাওয়ার সময় ভীষণ মন খারাপ লাগে গো, ভালো লাগে না, ভীষণ মন খারাপ লাগে। চলো এবার নিচেই চলে যাই।
টাটা টাটা। যাওয়ার পাড়া, এই যে সব সব কটা একসঙ্গে।
যাওয়ার সময় সব টাটা হচ্ছে, আর ঠাকুর প্রণাম করে নেব আমাদের শীতলা মাকে। তাই ঠাকুর প্রণাম করে নিয়ে, আর ওদিকে টোটোও এসে গেছে, এবার টোটোয় করে আমরা বেরিয়ে যাব বাস স্ট্যান্ড পর্যন্ত। সবই আমরা রেডি। এই বেরোবার সময় হলেই খুব মনটা খারাপ লাগে, ভালো লাগে না একদম সব মানে ছেড়ে যেতে, কিন্তু উপায় নেই, যে যার কাজের জন্য মানুষকে বেরোতেই হবে। মানুষ মানুষ কাজকে পরিচালনা করে না, মানে কর্মই কাজই মানুষকে পরিচালনা করে। তাই সবাইকেই সব জায়গা নিয়ে যায়, রাখে, বাধ্য হয়ে থাকতে হয় মানুষকে। তা এখন আমরা টোটোয় করে যাচ্ছি। ওদিকে ওইটা একটা স্কুল, স্কুলে অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে। আর এখন আমরা টোটোর মধ্যে বসে আছি। আর দুদিকে ধান চাষ হয়েছে, বোরো চাষ, কচি কচি ধান গাছগুলো সবে গজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এটা একটা হাই স্কুল, হ্যাঁ এটা এই হাই স্কুলে অনেক স্টুডেন্ট পড়ে। এইখানে শুভর বাপিও পড়েছে এই হাই স্কুলে। স্কুলটা যত দিন যাচ্ছে পরপর পরপর আরও যেন মানে এরিয়া বাড়াচ্ছে। এগুলো আগে ছিল না, এখন সাইকেল রাখার জন্য এদিকটা করেছে। আর এটা হচ্ছে খেলার একটা গ্রাউন্ড, এখানে খেলাধুলা করে ছেলেরা। দেখতে দেখতে আমরা অনেকটাই চলে এসেছি। তা দেখো এখানে একটা মেলাও হয় ওই মাঘ মাস করে, সেই সময় বেশ মেলা হয়, দেখতেও বেশ ভালো লাগে, অনেক দোকানপাট বসে। ব্যাস আমরা চলে এলাম আমাদের বাস স্ট্যান্ডে। এরপর আমরা এবার টোটো থেকে নামবো, নেমে তারপর বাসের জন্য অপেক্ষা করার পালা। বাস এসে গেছে, এবার আমরা বাসে উঠে পড়েছি। আর উঠে আমরা যাই হোক একটু সিটও পেয়ে গেছি। তা সিটের মধ্যে আমি আর শুভ পাশাপাশি বসতে পেয়ে গেছি, টু সিট তো। আর ওর বাপি অন্য সিটে বসেছে। বাস ছেড়ে দিল, ব্যাস এবার আমরা রওনা দিলাম। আবার যে যার কাজে সবাইকে থাকতে হবে।
আর এই যে যাচ্ছি দেখো মাঠে, এই সবুজ সবুজ ধান গাছগুলো কি সুন্দর লাগছে তাই না? এই সময় বোরো চাষ হয়, এটা আবার কাটা হবে সেই বৈশাখ মাস করে। সেই সময় আবার ধান গাছ একদম বড় হয়ে যাবে, ধান হবে, তখন কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, সোনালি লাগবে। আর এখন দেখছি সবুজ। আবার যখন তখন আসবো তখনের ছবি তোমাদিকে দেখাবো, তখন আবার চিনতেই পারবে না, তখন আর সবুজ কিছু থাকবে না। তো দেখো বন্ধুরা, এই যে দেখছো উঁচু এই জায়গাটা, এখান দিয়ে মানে রেল লাইন, ট্রেন যায় এখান দিয়ে, একদম তারকেশ্বর চলে যাবে এই ট্রেন চাপলে। আর এই তলা দিয়ে আমাদের বাসটা যাচ্ছে, আর উপর দিয়ে ট্রেনের রাস্তা। আর এটা একটা কালী মন্দির, খুব জাগ্রত কালীমা। মনে হচ্ছে একবার নামি, নেমে প্রণাম করে আসি, কিন্তু নামার তো উপায় নেই, নামবো কি, বাস ছেড়ে দেবে, আর আমার প্রণাম করাও হবে না। তার থেকে বাসে বসেই মা কালীকে প্রণাম করে নিলাম। বাস আবার ছেড়ে দিল, আমরা এবার যেতেই থাকছি। আর মনটাও ভীষণ আজকে আমার খারাপ লাগছে। সব জায়গায় আসবো আসবো ভালো লাগে, কিন্তু ওই কোথাও থেকে চলে গেলেই মনটা ভীষণ খারাপ লাগে। আর নিজের বাড়ি, নিজের বাড়ি থেকে যাওয়ার সময় আরও বেশি মন খারাপ লাগে, কিন্তু করার কিছু নেই, যেতেও হবে। তবে আবার কিছুদিনের মধ্যেই আমরা ফিরবো বাড়িতে। আর যাওয়ার সময় জ্যোৎস্নার সঙ্গেও দেখা হলো না গো, সেও গেছে, একটা সত্যনারায়ণ আছে পাশের বাড়িতে, তা সেখানে গেছে নাতনিকে নিয়ে, কারণ সেটাও ওই টাইমের মধ্যেই পড়ে গেছে, যেতেই হবে। তাই বললাম তুমি যাও, ঠিক আছে, অসুবিধা নাই, আবার আমি পৌঁছাই ফোনে কথা বলবো, কারণ সব দিকটাই তো বজায় রাখতে হবে তাই না? ঠাকুরের পুজো বলে গেছে, আর এগুলো তো আমাদের দেশাচারে হয়েই থাকে, যার বাড়িতেই কিছু অনুষ্ঠান হয়, পুজো হয়, যেতে বলে। আর সত্যনারায়ণ মানে নারায়ণের কথা যখন হয় তখন তো বলতেই হয়, সিন্নি প্রসাদ হয়, যে আনতে হয়, এগুলো কিছু সিস্টেম আছে, সেগুলো আমরা মেনে চলি। দেখো বন্ধুরা, যেতে যেতে কতটা পথ চলে এলাম, অনেকটা পথ চলে এসেছি। তা দেখো আমিও যাচ্ছি, আর আমাদের রাস্তাটাও তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি, তোমরা দেখো, আমার সাথে থাকো বন্ধুরা। তোমরা যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, তোমরা আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও, তাহলে আমরা সবাই একসাথে পথ চলবো। এই জায়গাটার নাম হচ্ছে সকরাই মোড়, মানে সকরাই এই জায়গাটা। আমরা সকরাই চলে এসেছি, আর সকরাই মোড় থেকে আরও কিছুটা যাওয়ার পর আমরা আমাদের জায়গায় পৌঁছাবো।
তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, আমার বাড়িতে থাকা, কাজকর্ম, পুজো পাঠ। আবার কিছুদিনের মধ্যেই ফিরবো, তখন আবার দেখা হবে তোমাদের সাথে, তখনও দেখা হবে। যে যখন যেখানে থাকবো তখনই তো সেখানেরটাই তোমাদের সাথে আমরা দেখা করব। আর বন্ধুরা, তোমাদের সকলকে ভালোবাসা জানাচ্ছি, তোমরা যে যেখানে আছো, দেশে বিদেশে আর আমার কাছাকাছি সকল বন্ধুদিকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর দেখো এইদিকে ওখানে হচ্ছে পেট্রোল পাম্প, ওখানে এই যে বাসে যাচ্ছি, অনেক সময় বাস ওখানে যায়, যে পেট্রোল ভরে নেয় তারপর আসে। আর এটা হচ্ছে দামোদর নদ, এই দেখো চলে এলাম দামোদর নদে। এখন নদীতে একদমই জল নেই, দেখো শুধু মাঝখানে সরু হয়ে জল যাচ্ছে। আর সেপ্টেম্বর অক্টোবর সেই সময়ে কত জল, একদম মানে কি বলবো প্রচুর জল, কানায় কানায় জল হয়ে যায় নদীর। তখন যেদিকেই তাকাই শুধু জল আর জল, দেখে ভয় পাবে। এই দেখো নদীটা, তোমাদের আগেও দেখিয়েছি আমি যাতায়াতে, তো এই নদটা আমাকে পেরোতেই হয়, তখন তো আমি তোমাদেরকে দেখিয়েছি, আবার আজও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাড়িটা একটু আস্তে আস্তেই যাচ্ছে গো, কারণ সাইডে অনেকটা জ্যাম আছে সেই জন্য। তা দেখো ব্যাস ব্রিজ পেরিয়ে এলাম। এটা হচ্ছে একটা বিশাল ক্যানেল, কিছুদিন আগে এই ক্যানেলটায় কাজ হচ্ছিল। চলো এবার আমাদের নামার পালা। ওই দেখো দূরে দেখা যাচ্ছে পূর্ত ভবনের আটতলা বিল্ডিং। আমরা এবার নামবো, তার জন্য আমরা এবার উঠে গোছগাছ করতে শুরু করে দিয়েছি, কারণ বাস তো আর খুব বেশিক্ষণ দাঁড়াবে না, তাই আমাদেরকে ওখানে নেমে পড়তে হবে সেই জন্য। এই দেখো কত সজনা ডাঁটা হয়েছে, বাপরে প্রচুর সজনা ডাঁটা হয়েছে, গাছগুলো যেন নুয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে বর্ধমান তেলিপুকুর। তা বন্ধুরা আমরা নেমে পড়লাম, বাস চলে গেল। তাহলে আজ এটুকুই, আবার দেখা হবে আগামী দিনে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন লাগলো জানিও। আসি।